সুরমার ঢেউ তখন ছিল শান্ত, বিকেলের আকাশে হালকা মেঘ। হঠাৎ করেই যেন প্রকৃতির রূপ বদলে গেল। বজ্রসহ বৃষ্টি নামার আগেই আকাশ ফাটিয়ে নেমে এলো এক প্রাণঘাতী বজ্রপাত। আর সেই বজ্রপাত কেড়ে নিল এক পরিশ্রমী নৌচালকের প্রাণ। শনিবার একত্রিশে মে বিকেলে সিলেটের কানাইঘাট উপজেলার গৌরীপুরের ঢর এলাকায় নদীতে নৌকা চালানোর সময় বজ্রপাতে মারা যান মোহাম্মদ তাজুল ইসলাম। বাড়ি উপজেলার উত্তর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের নয়াগাঁও গ্রামে। নদীর বুকে যেন থেমে গেল তার জীবনের শেষ যাত্রা। প্রত্যক্ষদর্শীরা জানান, বজ্রপাতের সঙ্গে সঙ্গেই তাজুল ইসলাম নৌকা থেকে নদীতে পড়ে যান। মুহূর্তের মধ্যেই নিখোঁজ হয়ে পড়েন তিনি। পরে স্থানীয়দের চেষ্টায় নদী থেকে উদ্ধার করা হয় তার নিথর দেহ। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। একজন পরিশ্রমী নৌচালকের এমন অকাল বিদায়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। বিষাদের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। শোক প্রকাশ করেছেন প্রতিবেশী, সহকর্মী এবং নৌচালকদের সংগঠনের সদস্যরা। সুরমার জলে আজ শুধুই ঢেউ নয়, রয়েছে তাজুল ইসলামের শেষ নিঃশ্বাসের প্রতিধ্বনি। Mohammad Sumon, G B television.